আসসালামু আলাইকুম সবাইকে। আমি আর আম্মু কি বানাবো জানো? আমার আর আম্মু পছন্দের ডাল ডিম। ডালগুলো ভালো মতো ধুয়ে পেঁয়াজ টমেটো দিয়ে দিতে হবে, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও সরিষার তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিব। এই ডালটা মশলা কষিয়েও রান্না করা যায়। যেভাবে রান্না করা হোক না, খেতে অনেক মজা লাগে। এরপর একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মসুর ডাল সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। ডাল সিদ্ধ হতে হতে আমরা ডিম ভাজার জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিব। মাঝে মাঝে ডালটা নাড়া দিয়ে দিব। আবার ডিম ভাজার জন্য লবণ মরিচ গুঁড়া দিয়ে ভালো করে হাতে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর দুইটি ডিম দিয়ে দিব। কাঁচামরিচ ও ধনিয়া পাতা দেওয়া যেত, কিন্তু আমি পছন্দ করি না দেখে দেয়নি। একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলো ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো যাবে তত বেশি ফ্লাফি হবে। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিম ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে আম্মু। ভাজার জন্য তেল দিয়ে দিয়েছে। তেল গরম হলে ডিমটা দিয়ে দিব। ডিমটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। মিডিয়াম আঁচে ডিমটা বেশ কিছুক্ষণ ভেজে নিব। মিডিয়াম আঁচে ডিম ভাজি করলে অনেক মজা হয়। ডিমের তেলে আম্মু দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছে। ডিম হতে হতে মরিচগুলো হয়ে যাবে। ডিমটা প্রায় হয়ে গিয়েছে। এখন পিস পিস করে কেটে নেবে। আম্মু এখানে ছয় পিস করেছে। তোমরা এখানে চাইলে আরও কম বা বেশি করতে পারো। এখন ডালের মধ্যে ডিমগুলো একে একে দিয়ে দিতে হবে। তার আগে আম্মু উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। ধনিয়া পাতা দিলে অনেক ঘ্রাণ হয়, কিন্তু আমার ভাল লাগে না। আম্মু আমাকে খাওয়ার সময় ধনিয়া পাতা গুঁড়ে বেছে দেয়। উপরে কিছু শুকনো মরিচ ও কাঁচা মরিচ দিয়ে দিচ্ছে। আবার কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। দেখতে অনেক লোভনীয় লাগছে। আল্লাহ হাফেজ, আমি খেতে যাচ্ছি শেষ।